আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে যে ভিডিওটা আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা হচ্ছে খুব সহজে কিভাবে আমরা চুই ঝালের চারা তৈরি করতে পারি। বন্ধুরা চুই ঝালের চারা তৈরি করা কঠিন বিষয় না, খুব সহজ। আমরা চুই ঝালের চারা তৈরি করার জন্য আমাদের প্রথম প্রয়োজন হবে একটা শেড, যে শেডে আমরা চুই ঝালের চারাটা রেখে আমরা তাপ, বৃষ্টি এবং সূর্যের আলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। যদি শেড না থাকে সমস্যা নাই, আপনারা এমন একটা জায়গা নির্বাচন করুন যে জায়গায় অন্তত রোদ্রের আলো পড়বে না, বৃষ্টি পড়বে না বা কিছুটা তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা এরপরে আমাদের প্রয়োজন, আমরা বাগান থেকে লতা কাটবো। এই যে লতা কাটছি আপনারা দেখুন, এরকম লতা কেটে আনবো যেন এই পর্যাপ্ত জন্য এরকম শিকড় থাকে। এই শিকড় সম্পর্কে একটা আমরা লতা নিয়ে আসবো। লতা আনার পরে সেই লতাটাকে আমরা এভাবে আমরা দুটো গিট রেখে কাটবো, দুটো গিট রেখে কাটবো। একটা আমরা যেটা মাটির নিচে ঢুকাবো সেটা থাকবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা কাটবো, আর উপরেরটা আমাদের সমান হলে কোনো ব্যাপার না। আমরা দুটো পাতাকে নিচে পাতাটা আমরা কেটে ফেলাই দেবো এবং এই পাতাটা আমরা কেচি দিয়ে অর্ধেক পরিমাণ কাটবো। দেখেন আমরা কাটছি অলরেডি। এরপরে বন্ধুরা এটার পরে আমাদের লাগবে একটা 4-5 সাইজের পিপি বা পলিব্যাগও বলে। এই যেমন এই সাইজের একটা পিপি বা পলিব্যাগ, কাঁচ পলি বলে এটাকে, একটা পলিব্যাগ আমাদের লাগবে। পলিব্যাগে আমাদের লাগবে মাটি। দেখেন অলরেডি আমরা মাটি ভরে ফেলেছি। মাটি নির্বাচনের বিষয়ে কিছুটা খেয়াল রাখতে হবে। মাটিটা যেন অবশ্যই দোআঁশ মাটি হয়। মাটিটা যদি আমরা রোদ্রে শুকায় নিতে পারি খুবই ভালো হয়। মাটিটা রোদ্রে শুকায়ে বা একটু ভাইরাস মুক্ত মাটি আমরা নির্বাচন করে সেই মাটিটাকে গুঁড়ো করে মাটি সমপরিমাণ আমরা ভার্মি কম্পোস্ট একসাথে মিশিয়ে আমরা এটা একটু পলিব্যাগ ভরে ফেলাবো। পলিব্যাগটা ভরার পরে আমাদের খেয়াল রাখতে হবে আমরা চারটি ছিদ্র করব। ছিদ্রটা আমরা এজন্য করব কারণ আমাদের যদি অতিরিক্ত পানি হয়ে যায়, পানিটা যাতে ছিদ্রতে বের হয়ে যায়, এজন্য ছিদ্রটা করা খুবই জরুরি। আমরা ছিদ্র করার পরে আমরা যখন কাটিংটা আমরা লাগাবো, কাটিংটা লাগানোর সময় আমাদের খেয়াল করতে হবে আমাদের এই জায়গাটা আমাদের ছত্রাকনাশক দিয়ে ছত্রাকনাশক করে নিতে হবে এবং যদি রুট হরমোন থাকে রুট হরমোন লাগায় আমরা এই গাছটা আমরা লাগাবো। চলুন ভিডিওর মাধ্যমে দেখাই কীভাবে গাছ কাটিং করতে হবে, কিভাবে গাছটাকে রোপণ করতে হবে, লাগাতে হবে এবং কিভাবে পানি দিয়ে গাছটা সংরক্ষণ করতে হবে। চলুন বন্ধুরা দেখুন লতা থেকে আমরা কিভাবে কাটিং তৈরি করব। আমাদের খেয়াল রাখতে হবে এই লতাটার এখান থেকে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা কেটে নেব। এই যে কাটলাম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। এরপরে হচ্ছে আমাদের দুটো গিট রাখতে হবে, অর্থাৎ শিকড় সহ, এই একটা এই একটা। আমরা এই গিটের এইখান থেকে সমানভাবে কাটবো, এটা 40 ডিগ্রি অ্যাঙ্গেল হবে না, এই সমানভাবে কাটলাম। কাটার পরে এইখানে যে পাতাটা আছে নিচের পাতাটা আমরা কেটে ফেলাই দেব। আমরা এই যে কাটলাম, আর উপরের পাতাটা আমরা কিছু অংশ আমরা কেটে ফেলাই দেব।
এই যে কেটে ফেলাই দিচ্ছি, আপনারা দেখুন। এবং এইবার এই জায়গাটা আমরা একটু ছত্রাকনাশক লাগাই নেব। ছত্রাকনাশক দিয়ে লাগাচ্ছি। আপনারা ছত্রাকনাশক লাগানোর পরে আমাদের এখানে রুট হরমোন তৈরি করা হচ্ছে। এই পাত্রে আমরা রুট হরমোন দিচ্ছি। রুট হরমোন দেওয়ার মধ্যে উপকারিতা হচ্ছে 90%-এর মতো বেঁচে যাবে। এই যে রুট হরমোন লাগানোটা ভালো। আর যেহেতু আমার এখানে রুট হরমোন আছে, আমি লাগাচ্ছি। এরপরে হচ্ছে আমরা এই যে পলিব্যাগ, যে পলিব্যাগের কথা আমি বলছিলাম, আমি একটু পানি দিচ্ছি। দেখুন পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি একটা কাঠি দিয়ে, শক্ত কাঠি দিয়ে আমি এখানে একটু জায়গা তৈরি করে নেব আমার এই কাটিংটা ঢোকানোর মতো। আমি এর জন্য কাঠি দিয়ে করছি কারণ এর চামড়া অনেক পাতলা, চামড়া যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আমি এটা জায়গাটা তৈরি করে আমি আস্তে এটা ঢোকাই দিচ্ছি। আপনারা দেখুন, এটা ঢোকানোর নিয়মটা হচ্ছে আপনার চারাটার, আপনার কাটিংটা যতটুকু লম্বা তার 3 ভাগের 1 ভাগ ঢুকবে মাটির ভিতরে আর 2 ভাগ বাইরে থাকবে। একটু আমি কাট করে লাগবো, একটু ওই 40 ডিগ্রি অ্যাঙ্গেলের মতো হলেই হবে, একটু কাট করে দেবো যাতে চারাটা সুবিধা মতো হয়। দেওয়ার পরে আমি এই পানি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে পলিব্যাগে চারা তৈরি করার সহজ নিয়ম। আমরা যে শেডের কথা বলেছিলাম, আমাদের এটা হচ্ছে শেড। শেডটা আপনারা ভালো করে দেখুন। এটা আমরা প্রায় 10,000-এর মতো আমরা চারা এখানে তৈরি করতে পারবো। আপনারা আসুন দেখেন, এটা হচ্ছে আমরা রেডি করে রেখেছি এটা চারার জন্য। এটা আমরা অলরেডি চারা করেছি, চারা তৈরি হয়ে গেছে এটাই। আর এপাশে আমরা চারা বসাবো ইনশাল্লাহ। এই শেডে আমাদের যদি পানি পড়ে, পানিটার ভিতরে পড়বে না, পানিটা বাইরে পড়ে যাবে। বিশেষ করে অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা এবং পানি, এই তিনটে থেকে যদি আমরা চারাকে রক্ষা করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি 90% চারা আমাদের বেঁচে যাবে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।